হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রোজ দিনের মতো আমার আরও একটা ব্লগে তোমাদেরকে অনেকটা ওয়েলকাম। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব ওই যে আমাদের দশমীটা, আমরা এই যে মায়ের বিদায় দিয়া কিভাবে দশমীটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো সবাই জানো আমার সব ভিডিও একটু লেট করেই আইয়ে। তো যাই হোক, মাঝখানে মাঝখানে তো ভিডিও দিতে পারি না, তো তার লেগে লেট হয়ে যায়। তো মনসা পূজার ভিডিও তো দিলাম, তো এখন কিন্তু এই যে আজকে দশমীর ব্লগটা শেয়ার করতেছি। এত আনন্দ, এত আনন্দ করছি যে আনন্দ করতে করতে ব্লগ দিতেই ভুলে গেছি। তো এদিকে তো সকাল থেকে অনেক নাচা গাওয়া করলো, কইরা টইরা কিন্তু এখন মায়ের বিদায়ের লেগা নিয়ে যাইতাছে। এখন কিন্তু মাকে নিয়ে যাইতাছে ওই যে বিদায় দেওয়ার লাইগা। তো এখন আর কি মাকে গাড়িতে উঠাইবো। তো তার সাথে সাথে সবাই কিন্তু অনেক নাচানাচি করতেছে। তো দেখো, আশা করি ভালো লাগবো। দেখতেই তো পাইতাছো যে কি আনন্দ, কি আনন্দ, বাবা বলে বুঝাইতে পারতাম না। তো এতটাই আনন্দ সবাই করতেছে।
তো তোমরা দেখতেই পারতাছো যে সবাই অনেকটাই আনন্দ করতাছে। তো আমরা ঠাকুরটারে নিয়ে কিন্তু ঘুরতাছি। একবার অর্ধেকটা ওইদিকে রাস্তা গেলাম, এখন কিন্তু বাজার থেকে ঘুরে আনমু। তো বাজার থেকে ঘুরে আইনে সেরে কিন্তু বাড়ির কাছে একটা পুকুরে আর কি বিসর্জন দিমু। তো এদিকে এই যে এখন কিন্তু এই যে বাজার স্ট্যান্ডের কাছে আয়া পড়লাম। তো এদিকে অনেকটা নাচানাচি, পুরো রাস্তায় সবাই মিলে অনেকটা নাচানাচি করতাছে। তো যেহেতু সবাই আনন্দ করে পূজাটা করলো, তাহলে কিন্তু দেখতেই পাইতাছো যে কি একটা আনন্দ করে কিন্তু সবাই এই নাচানাচিটা করতাছে। তো যাই হোক, তো তোমরা এখন অবধি যারা আমার সাথে আছো অবশ্যই লাইক কমেন্ট কইরা পাশে থাইকো। অবশ্যই কমেন্টে জানাই যেও যে ব্লগটা কিরকম লাগলো। তো এই তো তোমাদেরকে বললাম না যে বাড়ির কাছে যে পুকুরটা আছে ওইটার মধ্যেই মাকে বিসর্জন দেওয়া হইব। তো ওইটার মধ্যেই দেওয়া হইতাছে। যেহেতু অনেকটা বৃষ্টি আওয়ার সম্ভাবনা আছে, তার লাগি আমরা দশমী ঘাট গেলাম না। তো ভাবছিলাম যেহেতু দশমী ঘাট দিয়ে আমু, তো তারপর আর দশমী ঘাট যাওয়া হইলো না। তো বৃষ্টির কারণে আর কি কোনো বছরই আর দিতে পারি না, প্রত্যেক বছরই ওই যে বৃষ্টি থাকে। বলে না যে মা যাওয়ার সময় কান্না করে, তো তার লাগে এটাই মনে হয় প্রমাণ যে এখনও কিন্তু বৃষ্টি আইতাছে। তো অলরেডি কিন্তু বৃষ্টি ফোঁটা পড়তাছে। তো যাই হোক, এদিকে মাকে লাস্ট বারের মতো ধূপ দেখাই দিতাছে, তারপর সবাই প্রণাম কইরা নিতাছে। তো এখন মাকে আর কি বিসর্জন দিয়া দিব। তো দেখো এখনও কিন্তু বক্স বাজতাছে, আর এই যে সবার নাচ আর বন্ধ নাই, জলে নাইমা সেটাও কিন্তু নাচতাছে।
তো আমরা আর কি রাতে আবার দশমীর ওই যে খাওয়া দাওয়াটা সেটা কিন্তু রাতে ব্যবস্থা করছিল। তো তারপর রাতেও অনেক নাচা গাওয়া করছে, তো সেটার শেয়ার করলাম না, অনেক সেটার ব্লগ ভিডিও করা হয়েছিল না। তো তার লাইগা সন্ধ্যার পর আয়াসেরা আর কোনো কিছুই ভালো লাগতাছিল না তার লাইগা। তো আজকের মতো টাটা।